আমাদের হাতে আজ TechWorld বাংলাদেশের ১৫ ফেব্রুয়ারি ২০২৬ সংস্করণের বেশ ইন্টারেস্টিং খবর এসছে। চলুন এই বিষয়গুলো নিয়ে একটু গভীরে কথা বলা যাক।
অবশ্যই, শুরু করা যাক।
আচ্ছা, প্রথম খবরটা বেশ ঘরোয়া আর পরিচিত একটা বিষয় নিয়ে, বাংলালিংকের নতুন ফ্যামিলি প্যাক। সহজ কথায়, একজন প্যাকটা কিনলে পুরো পরিবার, মানে সবাই মিলে ডেটা বা টক টাইম শেয়ার করতে পারবে। ব্যাপারটা শুনতে খুব সাধারণ মনে হলেও আমার কাছে এটা বেশ ইন্টারেস্টিং লাগছে।
কেন?
কারণ এতদিন পর্যন্ত মোবাইল কোম্পানিগুলো আমাদের প্রত্যেককে আলাদা আলাদা গ্রাহক হিসেবে দেখত। এখন হঠাৎ করে পুরো পরিবারকে একটা ইউনিট হিসেবে ভাবছে। এর পেছনে কারণটা কি হতে পারে?
এখানে একটা দারুণ পয়েন্ট তুলে ধরেছেন। এটা শুধু একটা মার্কেটিং কৌশল নয়, এর পেছনে প্রযুক্তি কোম্পানিগুলোর চিন্তাভাবনার একটা বড় পরিবর্তন কাজ করছে।
কি রকম পরিবর্তন?
তারা বুঝতে পারছে যে একজন গ্রাহককে ধরে রাখার চেয়ে একটা পুরো পরিবারকে তাদের নেটওয়ার্কে আটকে ফেলা অনেক বেশি লাভজনক।
ও আচ্ছা।
একবার যখন একটা পরিবার ডেটা শেয়ার করতে অভ্যস্ত হয়ে যায়, তখন পরিবারের কোনো একজন সদস্যের পক্ষে একা সেই নেটওয়ার্ক ছেড়ে অন্য কোথাও যাওয়াটা বেশ কঠিন হয়ে পড়ে। এটাকে বলা যায় এক ধরনের digital family lock in.
Interesting.
এর আরেকটা দিক হল, আমাদের ডিজিটাল জীবনটা ক্রমেই ব্যক্তিগত স্তর থেকে পারিবারিক স্তরে চলে আসছে। আগে যেমন বাড়িতে একটাই ল্যান্ডলাইন ফোন বা টেলিভিশন থাকত। এখন ডেটা বা ডিজিটাল কন্টেন্টের ক্ষেত্রেও সেই শেয়ারিংয়ের ধারণাটা আবার ফিরে আসছে।
ঠিক, অনেকটা নেটফ্লিক্স বা স্পটিফাইয়ের ফ্যামিলি সাবস্ক্রিপশনের মতো। কিন্তু ডেটা প্যাক কি আসলেই এক?
মানে?
নেটফ্লিক্সে তো সবাই একই জিনিস পায়, কিন্তু ডেটা প্ল্যানে তো এমনও হতে পারে যে পরিবারের একজন সব ডেটা ব্যবহার করে ফেলল, আর তা নিয়ে শুরু হলো নতুন পারিবারিক দ্বন্দ্ব।
একদম বাস্তব একটা সমস্যা তুলে ধরেছেন। হ্যাঁ, এই ঝুঁকিটা অবশ্যই আছে।
তাই না?
আর এখানেই ডিজিটাল ব্যবস্থাপনার প্রশ্নটা আসে। এই অফারগুলো হয়তো পরিবারে একজন ডিজিটাল ম্যানেজার তৈরি করবে, বাবা, মা বা বড় ভাই বোন, যিনি ঠিক করবেন কে কতটা ডেটা ব্যবহার করবে।
আচ্ছা।
তাই একদিকে যেমন এটা পরিবারকে প্রযুক্তিগতভাবে এক করছে, তেমনি ক্ষমতার একটা নতুন কেন্দ্র তৈরি করছে। তবে মূল বিষয় হল সহজ করা। কোম্পানিগুলো আমাদের জীবনকে সহজ করার প্রতিশ্রুতি দিয়েই তাদের পণ্য বিক্রি করে।
এই সহজ করা বা সিম্পলিফিকেশনের ধারণাটাই আমাদের দ্বিতীয় খবরের মূল কথা। নিবন্ধটি বলছে ২০২৬ সালে তরুণদের জন্য কোন ১০টি অ্যাপ থাকা জরুরি। আমার নিজের ফোনেই তো মনে হয় শখানেক অ্যাপ নামানো আছে, যার বেশিরভাগই আমি হয়তো বছরে একবারও খুলি না। এই নিবন্ধটা পড়ার পর মনে হচ্ছে এটা শুধু অ্যাপের তালিকা নয়, বরং আমাদের ডিজিটাল জীবনটাকে পরিষ্কার করার একটা ডাক।
ঠিক।
আমাদের ফোনগুলো তো এখন অ্যাপের জঙ্গলে পরিণত হয়েছে, তাই না?
ঠিক তাই। এই ডিজিটাল জঙ্গল বা ডিজিটাল ক্লাটার একটা বড় সমস্যা।
এই নিবন্ধটা আসলে ডিজিটাল জগতে কিউরেশন বা পরিচ্ছন্নতার গুরুত্বের কথা বলছে।
কিউরেশন?
হ্যাঁ, মানে আগে যেমন মানুষ বই বা সিডি সংগ্রহ করত, এখনকার যুগে ঠিক কোন অ্যাপটা ফোনে রাখা হবে আর কোনটা ডিলিট করা হবে সেটা বেছে নেওয়াই একটা বড় দক্ষতা।
হয়ে একজন সচেতন ব্যবহারকারী হয়ে ওঠা, যে জানে তার কি প্রয়োজন এবং কেন প্রয়োজন।
একদম। একটি অ্যাপ তখনই অপরিহার্য হয় যখন সেটা আপনার কোনো নির্দিষ্ট সমস্যার সমাধান করে বা আপনার কোনো দক্ষতাকে বাড়িয়ে তোলে।
যেমন কোনো কাজ দ্রুত করতে সাহায্য করে।
হ্যাঁ, বা নতুন কিছু শিখতে সাহায্য করে, অথবা যোগাযোগকে আরও সহজ করে। এই সচেতনতাই আমাদের পরের আলোচনার বিষয়বস্তুর জন্য একটা ভালো প্রেক্ষাপট তৈরি করে দেয়।
কিভাবে?
কারণ এরপর আমরা এমন এক প্রযুক্তির কথা বলবো যা শুধু আমাদের জীবনকে সহজই করছে না, আমাদের ক্ষমতাকেই বহুগুণে বাড়িয়ে দিচ্ছে।
বাহ, দারুণভাবে পরের বিষয় চলে এলেন। আমাদের তৃতীয় নিবন্ধের শিরোনামটাই চমকে দেওয়ার মতো, দক্ষতা ও জ্ঞানের নতুন দুয়ার খুলছে কৃত্রিম বুদ্ধিমত্তা।
এআই।
এতে বলা হয়েছে, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এখন শিক্ষা থেকে শুরু করে কর্মক্ষেত্র সব কিছুতেই বিপ্লব ঘটাচ্ছে। কিন্তু যে তথ্যটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা হল, এখন পড়তে বা লিখতে না পারলেও একজন ব্যক্তি শুধু মুখে প্রশ্ন করে এআই এর কাছ থেকে যে কোনো তথ্য জেনে নিতে পারছেন। এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার।
এটা সত্যিই এক যুগান্তকারী পরিবর্তন। আমরা এতদিন ধরে জেনে এসেছি যে জ্ঞান অর্জনের প্রথম শর্তই হল সাক্ষরতা, কিন্তু এআই সেই শর্তটাকেই ভেঙে দিচ্ছে। একবার ভাবুন, আমাদের দেশের একজন প্রান্তিক কৃষক, যিনি হয়তো প্রথাগত শিক্ষার সুযোগ পাননি, তিনি এখন শুধু ভয়েস কমান্ড দিয়েই জানতে পারছেন তার ফসলের জন্য কোন সারটা ভালো হবে বা আবহাওয়া কেমন থাকবে। তথ্যের উপর এতদিন ধরে যে শিক্ষিত শ্রেণীর একচেটিয়া অধিকার ছিল, এআই সেই দেয়ালটা ভেঙে দিচ্ছে। জ্ঞান এখন সত্যিকারের গণতান্ত্রিক হয়ে উঠছে।
অর্থাৎ তথ্যের মহাসড়কে ওঠার জন্য যে শিক্ষার লাইসেন্সটা লাগত, এআই সেটা তুলে দিচ্ছে। এটা তো দারুণ এক অন্তর্ভুক্তিমূলক প্রযুক্তির উদাহরণ।
একদম।
কিন্তু জ্ঞানের দরজাটা এত সহজে খুলে গেলে কি বিপদের ঝুঁকিও বাড়ছে না? মানে আমরা যে উত্তরটা পাচ্ছি সেটা কতটা নির্ভরযোগ্য, যাচাই করার দক্ষতাটার কি হবে? ধরেন একজন কৃষক যদি এআইকে বিশ্বাস করে ভুল তথ্য পেয়ে তার ফসলের ক্ষতি করে বসেন, তার দায় কে নেবে?
খুবই জরুরি একটা প্রশ্ন। এখানেই প্রযুক্তির দ্বিতীয় পিঠটা চলে আসে। এআই জ্ঞানের দরজা খুলছে ঠিকই, কিন্তু সেই জ্ঞান কতটা নির্ভরযোগ্য তা নিয়ে একটা নতুন চ্যালেঞ্জও তৈরি হচ্ছে। এআই যে উত্তর দেয় তা তো সে ইন্টারনেট বা তার ডেটাবেস থেকেই সংগ্রহ করে। আর আমরা জানি ইন্টারনেটে প্রচুর ভুল বা পক্ষপাতদুষ্ট তথ্য রয়েছে।
হ্যাঁ, তা তো আছেই।
তাই জ্ঞানের দস্তক সহজ হওয়ার পাশাপাশি এআই লিটারেসি বা কৃত্রিম বুদ্ধিমত্তা সাক্ষরতা নামে একটা নতুন দক্ষতার প্রয়োজন হচ্ছে।
এর মানে হলো এআইকে কিভাবে সঠিক প্রশ্ন করতে হয়, তার দেয়া উত্তরকে কিভাবে যাচাই করতে হয় এবং কোন কোন ক্ষেত্রে তার উপর পুরোপুরি নির্ভর করা যাবে না, সেই বিচার বুদ্ধিটা অর্জন করা।
বুঝতে পারছি।
সুতরাং জ্ঞানের দুয়ার খুলছে, কিন্তু সেই দুয়ার দিয়ে কি প্রবেশ করবে তা নিয়ন্ত্রণের দায়িত্বটা কিন্তু আমাদেরই নিতে হবে।
তার মানে একদিকে যেমন এআই আমাদের ক্ষমতা দিচ্ছে, অন্যদিকে সেই ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করার একটা নতুন দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়ে দিচ্ছে।
ঠিক।
আর এই ক্ষমতা আর দায়িত্বের টানাপোড়েনটাই হয়তো আমাদের চতুর্থ খবরের মূল বিষয়। খবরটা হলো, মেটা তাদের স্মার্ট চশমায় গোপনে ফেস রেকগনিশন প্রযুক্তি ফিরিয়ে আনছে।
হ্যাঁ, এটা বেশ বড় একটা খবর।
একদিকে এআই আমাদের জ্ঞানের জগৎ খুলে দিচ্ছে, আর অন্যদিকে এই প্রযুক্তি আমাদের ব্যক্তিগত পরিচয়ের জগৎটাকেই হয়তো অন্যের হাতে তুলে দিচ্ছে। ব্যাপারটা কেমন, মানে বিরোধাভাসী না?
এটা শুধু বিরোধাভাসী নয়, এটা রীতিমতো উদ্বেগজনক। এখানে প্রযুক্তি জগতের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে জটিল দ্বন্দ্বটা আবার সামনে চলে এসছে।
উদ্ভাবন বনাম ব্যক্তিগত গোপনীয়তা।
একদম। উদ্ভাবনের আকর্ষণ বনাম ব্যক্তিগত গোপনীয়তার অধিকার। মেটা হয়তো বলবে, এই প্রযুক্তি আপনার বন্ধুদের সহজে চিনতে সাহায্য করবে বা সামাজিক যোগাযোগকে আরও মজাদার করে তুলবে, কিন্তু এর পেছনে ঝুঁকিটা বিশাল।
ঝুঁকিটা ঠিক কী ধরনের? একটু ভেঙে বললে ভালো হয়, কারণ অনেকেই ভাবতে পারেন রাস্তায় তো সবাই সবাইকে দেখছেই, একটা চশমা দেখলে আর কি এমন ক্ষতি হবে?
পার্থক্যটা হলো, মানুষ হিসেবে আমরা যখন কাউকে দেখি আমরা তার মুখটা মনে রাখি, কিন্তু মেটার স্মার্ট চশমা যখন কাউকে দেখবে সে শুধু মুখটা দেখবে না, সেই মুখের সাথে জুড়ে থাকা ব্যক্তির নাম, তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল, তার বন্ধুবান্ধব, তার পছন্দ অপছন্দ, মানে তার পুরো ডিজিটাল পরিচয়টা মুহূর্তের মধ্যে তুলে আনবে।
তার মানে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর যে কেউ আমাকে স্ক্যান করে আমার সম্পর্কে সব জেনে ফেলতে পারে।
ঠিক তাই। এটা অনেকটা আপনার কপালে একটা অদৃশ্য ডিজিটাল ট্যাটু লাগিয়ে দেওয়ার মতো, যা আপনি নিজে দেখতে পাচ্ছেন না, কিন্তু অন্যরা যন্ত্রের মাধ্যমে পড়তে পারছে।
ভয়ঙ্কর তো।
আর সূত্রটিতে গোপনে শব্দটি ব্যবহার করা হয়েছে, যা সবচেয়ে ভয়ের ব্যাপার। এর মানে ব্যবহারকারীকে পুরোপুরি না জানিয়েই তার বায়োমেট্রিক তথ্য, অর্থাৎ তার চেহারা সংগ্রহ এবং ব্যবহার করা হচ্ছে।
কিন্তু মেটার পক্ষে যুক্তিটা কি হতে পারে? তারা তো নিশ্চয়ই বলবে এটা ব্যবহারকারীর সুবিধার জন্যই করছে। এই ধরনের প্রযুক্তির কি আসলেই কোনো ভালো দিক থাকতে পারে?
অবশ্যই, তারা সুবিধার কথাই বলবে। হয়তো এমন পরিস্থিতি কল্পনা করা যেতে পারে যেখানে আপনি একটা বড় পার্টিতে গেছেন এবং কারো নাম মনে করতে পারছেন না, চশমাটি আপনাকে সাহায্য করল। অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো অপরাধী শনাক্ত করার জন্য এর ব্যবহার করতে পারে। কিন্তু প্রশ্নটা হলো, সামান্য এই সুবিধাটুকু পাওয়ার জন্য আমরা কি আমাদের পরিচয়ের ওপর নিয়ন্ত্রণ পুরোপুরি ছেড়ে দিতে রাজি আছি?
সেটা তো বড় প্রশ্ন।
একবার এই প্রযুক্তি স্বাভাবিক হয়ে গেলে সরকার বা বড় কর্পোরেশনগুলো জনগণের ওপর নজরদারি চালানোর জন্য এর ব্যবহার করবে না, তার নিশ্চয়তা কি? তখন এটার সুবিধার প্রযুক্তি থাকবে না, নিয়ন্ত্রণের হাতিয়ার হয়ে উঠবে।
তাহলে এই চারটে খবরকে যদি আমরা একসাথে রাখি, একটা অদ্ভুত প্যাটার্ন দেখা যাচ্ছে।
বলুন।
একদিকে বাংলালিংকের ফ্যামিলি প্যাক বা প্রয়োজনীয় অ্যাপের তালিকা, এগুলো আমাদের জীবনকে একীভূত এবং গোছানোর চেষ্টা করছে। অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের দিচ্ছে অসীম জ্ঞান আর ক্ষমতা। অর্থাৎ প্রযুক্তি আমাদের ক্ষমতায়ন করছে।
ঠিক। এবং ঠিক তার উল্টো দিকে মেটার ফেস রিকগনিশনের মতো প্রযুক্তি সেই ক্ষমতা আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে কর্পোরেশনের হাতে তুলে দিচ্ছে।
আমাদের ব্যক্তিগত তথ্য, আমাদের পরিচয়,
সবকিছু তাদের সম্পদে পরিণত হচ্ছে। সুতরাং প্রযুক্তি একদিকে যেমন আমাদের ক্ষমতায়ন করছে, তেমনি অন্যদিকে আমাদের ব্যক্তিগত পরিসরকে সংকুচিত করে ফেলছে। এটা একটা দ্বিধারী তলোয়ারের মতো,
যার এক পিঠে আছে সুবিধা আর অন্য পিঠে আছে নজরদারি আর নিয়ন্ত্রণ।
আর ক্ষমতায়ন, তাহলে উপায় কি? আমরা কি প্রযুক্তির এই অগ্রগতিকে ভয় পেয়ে পিছিয়ে যাব, নাকি চোখ বন্ধ করে সবকিছু গ্রহণ করে নেব? সামাজিকভাবে সিদ্ধান্ত নিতে হবে আমরা কতটা সুবিধা পাওয়ার জন্য কতটা গোপনীয়তা বিসর্জন দিতে প্রস্তুত। যেমন ফ্যামিলি প্যাক ব্যবহার করার সময় আমরা কি পরিবারের মধ্যে ডেটা ব্যবহারের নিয়ম নিয়ে কথা বলছি? ফোনে নতুন অ্যাপ ইনস্টল করার আগে আমরা কি ভাবছি, এটা আমার মনোযোগ কতটা কেড়ে নেবে?
এআই থেকে পাওয়া তথ্যকে কি আমরা অন্ধভাবে বিশ্বাস করছি, নাকি যাচাই করছি?
একদম। আর মেটার মতো কোম্পানির ক্ষেত্রে আমরা কি ব্যবহারকারী হিসেবে আমাদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষার জন্য যথেষ্ট সোচ্চার হচ্ছি? এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করে দেবে প্রযুক্তি আমাদের বন্ধু হবে নাকি মনিব।
আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, প্রযুক্তি একদিকে যেমন আমাদের পরিবারকে এক সুতোয় বাঁধছে এবং জ্ঞানের জগতে সবার প্রবেশাধিকার নিশ্চিত করছে, তেমনি অন্যদিকে ব্যক্তিগত পরিসরে নজরদারির ঝুঁকিও তৈরি করছে। এটা কোনো সাদা কালো বিষয় নয়, এর পুরোটাই ধূসর।
আর এই ধূসর জায়গাটায় আমাদের আজকের আলোচনার সূত্রগুলো একটা গভীর প্রশ্ন রেখে যায়।
কি সেটা?
যখন কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তি আমাদের জন্য জ্ঞানের অসংখ্য দরজা খুলে দিচ্ছে, তখন ফেস রেকগনিশনের মতো অন্য প্রযুক্তি কি আমাদের ব্যক্তিগত গোপনীয়তার দরজাটাই গোপনে বন্ধ করে দিচ্ছে? একদিকে জ্ঞানের উন্মোচন আর অন্যদিকে পরিচয়ের আবরণ, এই দুই বিপরীতমুখী শক্তির মধ্যে আমরা কোনটাকে বেশি মূল্য দেব? এই ভারসাম্য রক্ষা করাটাই হয়তো ২০২৬ সালের সবচেয়ে বড় প্রযুক্তিগত এবং সামাজিক চ্যালেঞ্জ। এই বিষয়টি নিয়ে ভাবার অবকাশ রয়েছে।